Bangla Opo Opo Buje, বেশি বুঝি না। Kuchiamara Sporting Club champion inshallah.
champion হবে।
দর্শক, আজকে আমরা আছি পশ্চিম মাঠে। পশ্চিম মাঠ ইতালি প্রবাসী যারা আছেন, ইতালি প্রবাসীদের উদ্যোগে আয়োজন করা হয়েছে একটা ফুটবল টুর্নামেন্টের। তো এই ফুটবল টুর্নামেন্টে কিন্তু অসংখ্য দর্শক এবং বেশ কয়েকটা দল কিন্তু এখানে খেলা অংশগ্রহণ করেছে এবং এখন দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু ক্রমান্বয়ে জমজমাট হয়ে উঠেছে। তো এই ব্যাপারে আমরা কথা বলবো, আমরা দর্শকদের সাথে কথা বলবো।
কথা বলতে আমাদের গ্রাম অঞ্চলে এরকম খেলা আমরা খুবই কম দেখতে পাই। আর এইখানে কুচিয়ামারা বনাম দুর্গাবতী খেলা হচ্ছে, খুবই সুন্দর জাঁকজমকপূর্ণ খেলা। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইরের দেশ থেকে নিগ্রো এসেছে আমাদের খেলা। তা আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে আমরা এসেছি খেলা উপভোগ করতে। আসলে একটি মনোমুগ্ধকর পরিবেশ। আসলে এখানে আমরা এসে অনেক আনন্দ পাচ্ছি এবং কি সবাই আনন্দ পাচ্ছি।
খেলাধুলা সবসময় সুন্দর অনুভূতি আনে। আমরা চাইছি দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, খেলাধুলায় আনন্দ, সবাই যাতে আনন্দ পায় সেই ধারাবাহিকতা রক্ষার জন্য আজকের খেলার আয়োজন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা প্লেয়ার আছে সবারই মনোবল একই, যে আমরা সবসময় প্লেয়ার নিয়ে মাঠে যাব, সবাই যেন একটু বিস্মিত। আমাদের একটা সারপ্রাইজ দেওয়ার জন্যই সবসময় আমাদের চেষ্টা।
অনেক ভালো লাগছে। আসলে দর্শকের কারণে ফুটবলটা এখনো বেঁচে আছে। আপনি জানেন যে বাংলাদেশের ফুটবল অবস্থা খুবই খারাপ, কিন্তু গ্রামগঞ্জের যে দর্শকপ্রিয়তা সেটা কিন্তু এখনো রয়েছে। আমরা এটা বিভিন্ন জায়গায় খেলতে গেলে দেখতে পাই। সেরকম আজকে অনেক ভালো লাগছে দর্শকের উপস্থিতি দেখে।
Assalamu alaikum. Yeah, me, I'm very happy. My team win and Madaripur, Madaripur Shekara.
Madaripur Shirkhara,
These very lovely people. I love everybody.
And
Champion, okay? Next game, inshallah, win, okay? Inshallah.
If, if you invite you, uh, will you come again?
No problem. I will come, no problem. This this guy, my friend, okay? So if invite me, I will come, inshallah, okay?
Uh, now we want to know uh, about you, about your, where are you from? Actually, where is your country?
No, I'm, my name is Evans. I'm from Nigeria, okay? I stay in Dhaka, okay?
Uh, if, uh, if anybody want to contact with you, then how, how could we contact with you?
No, no problem. Anybody want to contact with me? So many players have my number, understand? No problem. You call me, I will come, okay?
A lot of Bangladeshi people want to uh, uh, tell some Bangla from you, Bangla word.
Bangla. Hey, me, Bangla, Opo Opo Buje, Beshi Bujina.
Wants.
হবে sporting club champion হবে ইনশাল্লাহ।
Kuchiamara Sporting Club champion, inshallah.
Okay, thank
তো আমাদের মানে পশ্চিম ইতালি প্রবাসীদের সমন্বয়ে এটা তাদের সহযোগিতায় খেলাটা হইতেছে। এটা আটটা দল অংশগ্রহণ করছিল ইউনিয়ন ইউনিয়নের বাইরে। এটা আমরা ভালোভাবে যাতে সফল হয় তার জন্য আমাদের কোনো টিম রাখি নাই, আমরা মাঠ গুনছি কোনো টিম রাখি নাই। এখন দেখা যায় ষোলোটা দল ছিল, এখন আটটা দল আছে। আটটা দলের সেকেন্ড রাউন্ড, আজকে প্রথম খেলা।
দ্বিতীয় রাউন্ডের তিন নম্বর ম্যাচ আগামী বুধবার অনুষ্ঠিত হবে মাঠে। অংশগ্রহণকারী দল শ্রীনদী ফুটবল রাইডার্স বনাম ভার্সেস উত্তর কুচিয়ামোড়ার ফুটবল প্রতিযোগিতা।
একেবারে প্রায় সময়ের শেষের দিকে গোলকিপার কতটা স্মার্ট হলে আমার মনে হয় কিছুটা কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারছি। বাপ্পি, তপু, ইভান, আবার সে বাপ্পি, ছয় নম্বর জার্সি পরিহিত, বিল্লাল, ঢুকে আব্দুল্লাহ। আব্দুল্লাহ মনে হচ্ছে এনার্জি থাকলে যেটা হয়, ফুটবলারদের দরকার হলো এনার্জি। ব্যবধান কিন্তু আব্দুল্লাহ কৌশলী মাইনাস করেছেন। পাওয়ার যদি দিতে সমর্থ হয়, ইভান্স, ইভান্সের ডান্স দেখা যায়, ইভান্স কিন্তু এই।